প্রায় ৫৪ বছর পর আসাদ পরিবারের স্বৈরশাসন থেকে মুক্তি পেয়েছে সিরিয়া। বাশার আল আসাদের সিংহাসন টলিয়ে দিয়েছেন যে বিদ্রোহীরা, তাদের হাতে এখন দেখা যাচ্ছে নতুন এক পতাকা। প্রশ্ন উঠছে, এই পতাকা কি গ্রহণ করবে সিরিয়ার সাধারণ মানুষ? ৮ ডিসেম্বর Bashar Al Asad Syria ছাড়ার পর বিদ্রোহীরা ঘোষণা করে আসাদ পরিবারের শাসনের অবসান ঘটেছে। এরপরই উল্লাসে রাস্তায় নেমে আসে সিরিয়ার মানুষ। বিজয় মিছিলে অনেকের হাতে যে পতাকা ছিল তার নকশা সিরিয়ার বর্তমান জাতীয় পতাকা থেকে ভিন্ন। রুশ এম্বাসির ওপরও টানানো হয় সেই পতাকা। তবে এই পতাকাকে ঠিক নতুন বলা যায় না। সবুজ, সাদা ও কালো তিন রঙা এই পতাকার মাঝে আছে লাল রঙের তিনটা তারা। ১৯৩২ সালে ফ্রান্সের নিয়ন্ত্রণ থেকে মুক্ত হওয়ার সময় সিরিয়ার মানুষ এই পতাকা ব্যবহার করেছিল। এখন আসাদ পরিবারের অর্ধশতককালের স্বৈরশাসন থেকে মুক্তির চিহ্ন হিসেবে সেই বিপ্লবী পতাকায় ফিরতে চাইছে বিদ্রোহীরা। সিরিয়ার বর্তমান জাতীয় পতাকায় আছে লাল, সাদা এবং কালো রং, সঙ্গে সবুজ রঙের দুটি তারা। এই পতাকা সিরিয়ার সরকার ব্যবহার শুরু করে ১৯৮০ সালে। লাল রং দিয়ে সিরিয়ায় রক্তাক্ত স্বাধীনতা সংগ্রাম, সাদা দিয়ে শান্তিপূর্ণ ভবিষ্যৎ আর কালো দিয়ে বোঝানো হয় আরবদের ওপর নিপীড়নের ইতিহাসকে। আর মাঝের দুটি তারা সংযুক্ত আরব প্রজাতন্ত্রের প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরব অঞ্চলে সিরিয়া ও মিশর মিলে এই প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। যদিও ১৯৭১ সালের পর দেশ দুটি স্বতন্ত্র রাষ্ট্র হয়ে পড়ে। সিরিয়া এর আগে দুইবার জাতীয় পতাকা পরিবর্তন করেছে, ১৯৫৮ ও ১৯৬১ সালে। এবার বিদ্রোহীদের হাতে থাকা এই পতাকাকে সামাজিক মাধ্যমে অনেকে সিরিয়ার নতুন জাতীয় পতাকা হিসেবে উল্লেখ করছে। তবে নতুন নকশার এই পতাকা উড়লেও রাষ্ট্রীয়ভাবে পতাকা পরিবর্তনের কোনো ঘোষণা আসেনি।